আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মোহতারাম কামরুল ইসলাম বিন অলিপুরি হাফিজাহুল্লাহ এবং তার পিতা আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হাফিজাহুল্লাহর ভিতরে দ্বন্দ্ব বাজানোর জন্য একটি মহল খুবই সূক্ষ্মভাবে কাজ করতেছে। তার ভিতরে একজন রহিয়াছেন হচ্ছে বেলাল বিন আলী। তার যতগুলো ভিডিও দেখবেন, কোনো ভিডিওতে উম্মার এই ক্লান্তি লগ্নে উম্মার কি প্রয়োজন, কিভাবে উম্মাহকে এই ক্লান্তি লগ্ন থেকে কাফের মুশরিকদের থেকে বাঁচানো যায়, কিভাবে তাদের ইমান হেফাজত করা যায়, এ নিয়ে তাদের কোনো একটি বক্তৃতাও নাই। তাদের এ নিয়ে কোনো কথা নাই, কোনো লেকচার নাই। তাদের লেকচার হচ্ছে যে কামরুল ইসলাম অলিপুরীকে নিয়ে। যখন কামরুল ইসলাম বিন অলিপুরি হাফিজাহুল্লাহর সাথে দলিল আদিল্লাত দিয়ে যুক্তি দিয়ে যখন টিকতে না পারে, তখন তার পিতা নুরুল ইসলাম অলিপুরি হাফিজুল্লাহর কাছে বিচার নিয়ে যায় যে আপনার ছেলে এটা বলেছে, আপনার ছেলে এটা বলেছে। তো এইভাবে ছেলে এবং পুত্রের ভিতরে যে সুসম্পর্ক, ভালো সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, এই সম্পর্কে ধ্বংস করতে চায় এই মহলটি। তো ইতিমধ্যেই একটি ভিডিও পাবলিশ করেছে। আমি আল্লামা নুরুল ইসলাম উলিপুরি হাফিজাহুল্লাহর পক্ষে বলবো না এবং তার বিপক্ষেও বলবো না, কামরুল ইসলাম অলিপুরি হাফিজুল্লাহর পক্ষেও বলবো না এবং তার বিপক্ষেও বলবো না। আমি বলতে চাই যে বেলাল বিন আলী যিনি এই কাজটা করেছে, যে আমাদের নুরুল ইসলাম অলিপুরি হাফিজাহুল্লাহকে ধরে বসিয়ে তার থেকে ইন্টারভিউ নিয়েছে, তো আপনার কেন এরকম প্রশ্ন করতে হবে যে আপনার ছেলে এরকম বলেছে, তাহলে আপনার ছেলের সম্পর্কে বলেন, এরকম খোঁচা খোঁচা কেন বলতে হবে? ইতিপূর্বে যখন মোহতারাম কামরুল ইসলাম অলিপুরি হাফিজাহুল্লাহ চরমোনাই সম্পর্কে কিছু কথা বলেছিলেন যেগুলো যৌক্তিক এবং যুক্তিসঙ্গত কোরআন সুন্নাহ অনুযায়ী, তো তখনও তাকে খোঁচানো হয়েছে তার পিতাকে যে আপনার ছেলে এটা বলতেছে, আপনার ছেলে এটা বলতেছে, থামায় দেন। তো বিষয়টা হচ্ছে যে যে লোকগুলো এই কথাগুলো বলে সুসম্পর্ক নষ্ট করতে চায়, তাদের সম্পর্কে দেখবেন যে তারা মুসলিম উম্মার এই ক্লান্তি লগ্নে মুসলিম উম্মাকে কিভাবে উদ্ধার করা যায়, কিভাবে পরিচালনা করা যায়, কিভাবে পথ প্রদর্শন করা যায়, এ সম্পর্কে তাদের কোনো লেকচার নাই, তাদের কোনো লেখনী নাই। তাদের লেখনী এবং লেকচার হচ্ছে আপনি আপনার আকিদাকে, আল্লাহ আরশে নাকি সব জায়গায়, নাকি আল্লাহ কোথাও নাই, আল্লাহ আগে যেরকম ছিল এখনো সেরকম, এই বিষয়গুলো নিয়ে বারবার তারা সামনে নিয়ে আসে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আমাদের সিম্পল আকীদা রাখা উচিত, কোরআন সুন্নাহ যা বলা আছে, এখানে তাওয়িল, এখানে ব্যাখ্যা করা অনুচিত। তো যেটা বলা হচ্ছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির আকীদার উপর নাকি কামরুল ইসলাম বিন অলিপুরি নাই, যদিও এ সম্পর্কে আমি আলোচনা করতে চাই না, তারপর সামান্য একটু কথা বলি। আল্লামা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তার আল ফিকহুল আকবরে স্পষ্ট করে বলেছেন, মান ক্বালা লা আরিফু রব্বি ফিস সামা আও ফিল আরদ ফাকাদ কাফারা। যে ব্যক্তি বলবে যে আল্লাহ রব্বুল আলামিন আসমানেও নাই জমিনেও নাই, ফাকাদ কাফারা, সে ব্যক্তি কাফের। এরকম ভাবে যে ব্যক্তি বলবে যে আল্লাহ তাআলা আরশে আছেন, ওয়ালা আদরিল আরশ আফিস সামা আও ফিল আরদ, যে আল্লাহ তাআলা আরশে আছেন কিন্তু আরশটা কোথায়, আসমানে না জমিনে, এই ব্যক্তি কাফের। দেখেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা কত স্পষ্ট, যে উনি বলতে চাচ্ছেন যে ব্যক্তি বলবে আসমানে আছে নাকি আল্লাহ জমিনে আছে এটা আমি জানি না, অথচ আল্লাহ তাআলা কোরআনে উনি দলিল পেশ করেছেন। এই দুটি বাক্য বলার পরে উনি বলছেন যে আর রহমান ও আলাল আরশি ইস্তাওয়া, এই কোরআন আয়াত নিয়ে এসেছেন। জন্য এটাই বোঝা যায় যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বোঝাতে চাচ্ছেন যে ব্যক্তি বলবে যে আল্লাহ তাআলা আরশে আছেন নাকি আসমানে আছেন নাকি পৃথিবীতে আছেন এরা জানি না, সে ব্যক্তি কাফের, কেননা কোরআন আয়াত অস্বীকার করলো। অপরদিকে যে ব্যক্তি বলবে আল্লাহ তাআলা আরশে আছে কিন্তু আরশটা কোথায়, আসমানে না জমিনে, এই ব্যক্তিও কুফরি করলো। কেন? কারণ তো আরশ এটা হচ্ছে আসমানের উপরে। তারপরেও যেহেতু যদি কেউ কুফরি করে, এ অস্বীকার করে, তাহলে সে ব্যক্তি কাফের। এখন এটা কেউ ওনারা দুমরা পেঁচড়া মুচড়াইয়া যুক্তি দেয়া বলে থাকে কি, যে ধরুন যে একটা মানুষ বলল যে অমুক ব্যক্তি আহ, কুমিল্লাও নাই ঢাকাও নাই, এটা আমি জানি না, এর মানে কি যে কোনো একটা জায়গাতে আছে, মানে এটা দলিল দুমরা মোচড়ায় বলে থাকে আর কি। তো যাই হোক, ওনাদের মূল বক্তব্য হচ্ছে যে আল্লাহ তাআলা আরশেও নাই কোথাও নাই, বরং আল্লাহ তাআলা আরশ সৃষ্টির পূর্বে যেরকম ছিলেন, পৃথিবীর সৃষ্টির পূর্বে যেরকম ছিলেন, আল্লাহ তাআলা ওরকমই আছেন। এটা আমরাও বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আরশ সৃষ্টির পূর্বে যেরকম ছিলেন এখন অবশ্যই সেরকমই আছেন। তবে আল্লাহ তাআলা আরশ সৃষ্টির পরে নিজেই বলেছেন আর রহমান ও আল্লাহ আরশ ইস্তাওয়া, যে আল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন আরশে ইস্তাওয়া করেছেন। সুতরাং কোরআন স্পষ্ট আয়াত, এখানে আমাদের ব্যাখ্যার তো কোনো প্রয়োজন নাই। এই আকীদাগত এই কিছু বিষয়গুলো নিয়ে এই লোকগুলো খুবই বাড়াবাড়ি করে এবং মুসলিমদের ভিতরে বিতর্ক করার চেষ্টা করে। আসলে এই এই বিষয়টা তো সমাধানের বিষয় না, এটা আমাদের বিভিন্ন ফোকাহাই কেরামদের ভিতরে ইখতিলাফ ছিল, বিভিন্ন আইম্মাই কেরামদের ভিতরে ইখতিলাফ ছিল, তো এই ইখতিলাফ থাকবে, কিন্তু এই ইখতিলাফ নিয়ে পড়ে থাকতে হবে, বাপ বেটার বিরুদ্ধে লাগাতে হবে, আর মুসলিম উম্মাকে নিয়ে ভাবার কোনো তাদের কোনো কিছুই দেখতেছি না।